ভিডিওটি 4 ঘন্টা আগের। কি হচ্ছে এখানে একটু দেখবেন। আর কারা এরা, ভিডিওটা কি আদৌ সঠিক নাকি বানানো সেটিও কিন্তু আমরা বুঝতে পারিনি। তবে এই ভিডিওটি কিন্তু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পাওয়া, আপনাদের দেখার জন্য আমরা ভিডিওটা আপলোড করছি। এই ভিডিওটার কোনো দায় দায়িত্ব আমরা নিতে চাই না, কেননা আমরা এখনও সত্যতা যাচাই করতে পারিনি। তবে চেষ্টা চালাচ্ছি সত্যতা যাচাই করার। আর এটি যেহেতু সিসিটিভির ফুটেজ বলে দাবি করা হচ্ছে, তাহলে দেখে আসুন এক নজরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, দেখেই মন্তব্য করবেন। শেষ পর্যন্ত দেখার আগে মন্তব্য করবেন না। সেই সাথে এটা মন্তব্য করতে ভুলবেন না যে ভিডিওটা আসল না নকল। যদি আপনাদের কারো কাছে সঠিক কোনো তথ্য প্রমাণ থাকে অবশ্যই কমেন্ট বক্সে দিবেন, দেশবাসীকে দেখার দরকার। এবং কেউ যদি এইখানকার ঘটনা সম্পর্কে জেনে থাকেন তাহলে বিস্তারিত আমাদের কমেন্ট বক্সে দিবেন, যেটার উপরে ভিত্তি করে আমরা পরবর্তীতে একটি নিউজ দাঁড় করাবো। তবে এখানে কাউকে দোষী বা নির্দোষ আমরা বলছি না, আপনারাও যা দেখছেন আমরাও তা দেখছি। এই ঘটনাটি ফেসবুকের মাধ্যমে আমাদের কাছে আসে, যেখান থেকে আমরা আপনাদের আবার দেখানোর চেষ্টা করছি। তবে ভিডিওটি দেখে দয়া করে কেউ বিভ্রান্ত হবেন না, যাচাই করার চেষ্টা করবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। কুড়িল ফ্লাইওভার, কুড়িল যেই টোল প্লাজা সেটি কিন্তু সম্পূর্ণরূপে দেখানো হয়েছে। তবে এরা কারা, যদি ঘটনাটি সঠিক হয়ে থাকে তাহলে নিশ্চয়ই তারা রাষ্ট্রের ক্ষতি করছে বা রাষ্ট্রের উপরে আক্রমণ করছে। এ বিষয়টি নিশ্চয়ই ঊর্ধ্বতন কর্তৃপক্ষ গুরুত্ব সহকারে দেখবেন। আর যদি ভিডিওটি সঠিক না হয় তাহলে সেটিও আপনারা অবশ্যই মন্তব্যের মধ্যে জানাবেন, আমরা ভিডিওটি সরিয়ে নিব। তবে ভিডিওটি আপনাদের দেখার জন্যই আমরা।